মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর জানার পর আপনার চিন্তা বদলে যাবে আসসালাম মৃত্যু এমন এক বাস্তবতা যা থেকে কেউ পালাতে পারবে না কিন্তু মৃত্যুর মুহূর্ত কেমন হবে কেমন হবে সেই যন্ত্রণা বিজ্ঞান কোরআন এবং হাদিসে মৃত্যুর যন্ত্রণার ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বিষয়টি বোঝা খুবই গুরুত্বপূর্ণ কারণ মৃত্যুর পরেই চিরস্থায়ী জীবনের সূচনা হয় আজ আমরা বিজ্ঞানের গবেষণা কোরআন ও হাদিসের আলোকে মৃত্যুর প্রকৃত রূপ এবং মৃত্যু যন্ত্রণার ভয়াবহতা বিশদভাবে আলোচনা করব ইনশাল্লাহ তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও ইসলাম অ্যান্ড লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন মৃত্যুর মুহূর্তে শরীরে কি ঘটে এ বিজ্ঞানের ব্যাখ্যা কি সুইপ্রদর্শক চলুন আমরা জেনে নেই বিজ্ঞানের ব্যাখ্যায় মৃত্যুর মুহূর্তে শরীরে কি ঘটে শরীরে ধাপে ধাপে বিকল হয়ে যাওয়া এগোনাল ফেস মৃত্যুর সংগ্রামের চূড়ান্ত মুহূর্ত মৃত্যু একটি জটিল প্রক্রিয়া যা ধাপে ধাপে সম্পন্ন হয় যখন দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে কাজ করা বন্ধ করে দেয় তখন এই অবস্থাকে এগোনাল ফেস বা মৃত্যুর সংগ্রাম বলা হয় এটি মৃত্যুর একেবারে শেষ পর্যায়ে ঘটে যখন দেহ জীবনের জন্য প্রয়োজনীয় মৌলিক কাজগুলো চালিয়ে যেতে ব্যর্থ হয় মৃত্যুর সময় দেহে যা ঘটে হাইপোক্সিয়া অক্সিজেনের অভাব শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় ফলে হৃৎপিণ্ড ও মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না এই অবস্থা শুরু হলে ধীরে ধীরে চেতনা হারিয়ে যায় এবং দেহ কার্যক্ষমতা হারাতে থাকে অক্সিজেনের অভাবের কারণে ত্বক ফ্যাকাশে বা নীলচে হয়ে যেতে পারে অ্যাগোনাল ব্রিদিং মৃত্যুর শ্বাস মৃত্যুর আগে শ্বাসপ্রশ্বাস অনিয়মিত হয়ে যায় এবং শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয় অনেক সময় মনে হয় গলার মধ্যে চাপ সৃষ্টি হয়েছে বা কেউ গলার টিপে ধরেছে এই অবস্থাকে এগোনার গ্যাপস বলা হয় যা সাধারণত মৃত্যুর কয়েক মিনিট আগে এই অবস্থা দেখা যায় হার্ট রেট ড্রপ হৃত থেমে যাওয়া হৃদপিণ্ডের রক্ত সঞ্চালন ধীরে ধীরে বন্ধ হয়ে যায় ফলে শরীরের তাপমাত্রা কমে আসে এই অবস্থাকে কার্ডিয়াক অ্যারেস্ট বলা হয় যা মৃত্যু নিশ্চিত করে ব্রেন অ্যাক্টিভিটি সার্জ মস্তিষ্কের চরম সক্রিয়তা মৃত্যুর একেবারে শেষ মুহূর্তে মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশ অত্যন্ত হয়ে ওঠে আর এই কারণেই অনেকে বলেন তারা মৃত্যুর আগে পুরো জীবনের স্মৃতি এক ঝলকে দেখে ফেলেন কিছু বিজ্ঞানী মনে করেন এই মুহূর্তে মস্তিষ্কের ইউরোনগুলো একটি শেষবারের মতো শক্তিশালী বৈদ্যুতিক সংকেত তৈরি করে যা চেতনার শেষ অনুভূতি হিসেবে কাজ করে মৃত্যুর সংগ্রাম কতক্ষণ স্থায়ী হয় গোনাল ফেস কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে কেউ যদি ধীরে ধীরে মারা যায় যেমন কোনো রোগে আক্রান্ত হয় তাহলে এই প্রক্রিয়া অনেক দীর্ঘ হতে পারে হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট বা দুর্ঘটনাজনিত মৃত্যু হলে এই সময়টা খুব কম হতে পারে মৃত্যুর আগের অনুভূতি কেমন হয় বিজ্ঞানীদের মতে মানুষের মৃত্যুতে যে ভয়ঙ্কর অনুভূতিগুলো হয় তার মধ্যে রয়েছে ডুবে যাওয়ার অনুভূতি মনে হয় যেন কেউ পানিতে ডুবে যাচ্ছে নিঃশ্বাস নিতে পারছে না বিদ্যুতের শখের মতো ব্যথা দেহের বিভিন্ন অংশ অবশ হতে থাকে কিন্তু ব্যথার অনুভূতি টিকে থাকে ভীষণ আতঙ্ক ও ভয় অনেকে মৃত্যুর আগে ভয়ঙ্কর কিছু অস্তিত্ব অনুভব করেন দুনিয়াতে যারা মৃত্যুর কাছাকাছি গেছেন যেমন কমায় চলে গিয়েছিলেন বা হৃৎপিণ্ড কিছুক্ষণ বন্ধ হয়েছিল তারা জানিয়েছেন যে মৃত্যুর মুহূর্তগুলো অত্যন্ত কষ্টদায়ক হয় কোরআনের আলোকে মৃত্যু যন্ত্রণা আলাতরা পবিত্র কোরআনে স্পষ্ট ভাবে বলেছেন যে মৃত্যু অত্যন্ত ভয়ঙ্কর ও কষ্টদায়ক হবে বিশেষ করে কাফের ও পাপীদের জন্য এই যন্ত্রণা সম্পর্কে কোরআনে বিভিন্ন আয়াতে বিস্তারিত আলোচনা করা হয়েছে সক্রায়তুল মাউথ মৃত্যুর তীব্র কষ্ট মৃত্যুর সময় মানুষকে চরম যন্ত্রণা ও কষ্টের সম্মুখীন হতে হয় পবিত্র কোরআনে আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা সক্রাতুল মাউত সত্যি ভয়ঙ্কর এটি সেই জিনিস যা থেকে তোমরা পালাতে চেয়েছিলে সকার শব্দের অর্থ এমন অসহ্য যন্ত্রণা যা মানুষের চেতনা কেড়ে নেয় এটি এতটাই কষ্টদায়ক যে নবী মোহাম্মদ সাল্লাহ নিজেও মৃত্যুর সময় এই কষ্ট অনুভব করেছিলেন পাপীদের জন্য ফেরিস্তাদের কঠোর আচরণ যারা আল্লাহর অবাধ্য তাদের জন্য মৃত্যুর মুহূর্ত আরো ভয়ঙ্কর হবে কোরআনে আল্লাহ বলেন যদি তুমি দেখতে যখন ফেরিস্তারা কাফেরদের জান কবজ করে তখন তারা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠ দেশে আঘাত করে এবং বলে আজ তোমরা জ্বলন্ত আগুনের শাস্তি ভোগ করো এই আয়াত থেকে বোঝা যায় কাফের ও পাপিদের আত্মা বের করার সময় ফেরিস্তারা তাদের কঠোরভাবে আঘাত করবেন তারা চরম যন্ত্রণার সম্মুখীন হবে এবং দুনিয়ার সমস্ত অন্যায়ের ফল ভোগ করবে এটি হবে শাস্তির সূচনা কারণ মৃত্যুর পরপরই কবরের আজাব শুরু হবে কাফেরদের আত্মা কঠিন কষ্টের মধ্যে দিয়ে বের হবে পবিত্র কোরআনে আল্লাহ বলেন কেন নজুলুম মিন হামি ওয়েট আস্লে টু জা হেম আর যদি সে অবিশ্বাসীদের দলভুক্ত হয় তাহলে তার আপ্যায়নভাবে ফুটন্ত পানি দিয়ে আর সে প্রবেশ করবে জ্বলন্ত আগুনে মুমিনদের জন্য মৃত্যু হবে শান্তিময় যারা আল্লাহর আনুগত্য করেছে তাদের জন্য মৃত্যু হবে শান্তিপূর্ণ নিশ্চয়ই যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ অতঃপর তারা সরল পথে অটল থাকে তাদের কাছে ফেরিস তারা অবতরণ করে এবং বলে ভয় করো না দুঃখ করো না আর তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যা তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মুমিনদের মৃত্যু কেমন হবে তাদের কাছে রহমতে ফেরস তারা আসবেন তারা ভয় দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে ফেরেস বলবে তোমার জন্য জান্নাত প্রস্তুত রয়েছে হাদিসের আলোকে মৃত্যুর ভয়াবহতা মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে কঠিন ও ভয়ঙ্কর মুহূর্ত হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে এমনকি রসুলুল্লাহ সাল্লাহস্লামের মতো মহান ব্যক্তিত্ব মৃত্যুর যন্ত্রণার সম্মুখীন হয়েছেন তাই সাধারণ মানুষের জন্য এটি কতটা কঠিন হবে তা সহজে অনুমান করা যায় রসুল্লাহ সাল্লাহ ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা এবং সর্বোচ্চ মর্যাদার অধিকারী তবু মৃত্যুর সময় তিনি প্রচণ্ড কষ্ট অনুভব করেছেন হাদিসে এসেছে হজরত আয়সা রাদ আনহা বলেন রসুল্লাহ সাল্লাহ আমার কোলে ছিল তিনি একটি পাত্রে হাত ডুবিয়ে বারবার মুখে পানি দিতেন এবং বলতেন ইলাহা বলতেন্লাহ আরেকটি হাদিসে রসুল সাল্লাহস্লাম মৃত্যুর সময় বারবার বলছিলেন হিয়াল্লাহ আমাকে মৃত্যু যন্ত্রণা সহজ করে দাও নবী সাল্লাহসালাম যেহেতু আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা ছিলেন তবুও তিনি মৃত্যুর কঠিন যন্ত্রণা অনুভব করেছেন সাধারণ মানুষের জন্য মৃত্যুর মুহূর্ত আরও কঠিন ও ভয়ঙ্কর হবে তাই আমাদের উচিত মৃত্যুর প্রস্তুতি নেওয়া এবং নেক আমলের মাধ্যমে আল্লাহ রহমত কামনা করা রসুল সাল্লাহসাল্লাম বলেছেন মৃত্যুর কষ্ট তিনশো ষাটটি তরবারির আঘাতের মতো অনুভূত হয় একবার কল্পনা করুন একটি তরবারির আঘাত শরীরকে কতটা যন্ত্রণা দিতে পারে রসুল সাল্লাহ ইসলাম বলেছেন মৃত্যু যেন তিনশো ষাটটি তরবারের আঘাতের মতো কষ্টদায়ক হয় অর্থাৎ মৃত্যুর মুহূর্তটি শরীরের প্রতিটি শিরা উপসেরায় চরম ব্যথা সৃষ্টি করে কাফিরদের আত্মা বের করা হবে কঠিন যন্ত্রণার মাধ্যমে যারা পাপাচারী অবিশ্বাসী তাদের মৃত্যু হবে আরো বেদনাদায়ক ও কঠোর রসুল সাল্লাহ ইসলাম বলেছেন যখন কাফের ব্যক্তির মৃত্যু হয় তখন ফেরেস্তারা তার আত্মাকে বের করেন যেন ভেজা উলের সঙ্গে আটকে থাকা কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয় এই হাদিস থেকে বোঝা যায় কাফের ও পাপিদের আত্মা সহজে বের হবে না ফেরেস্তারা তাদের আত্মাকে এমনভাবে বের করবে যেন ভেজা উলের মধ্যে আটকে থাকা কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয় যা প্রচণ্ড যন্ত্রণাদায়ক তাদের প্রতিটি শিরা উপসারায় ব্যথার সৃষ্টি হবে এবং তারা প্রচণ্ড কষ্টের মধ্যে থাকবে নেক্কার বান্ডাদের জন্য মৃত্যু সহজ হবে যারা শত আমল করে তাদের জন্য মৃত্যু হবে শান্তিপূর্ণ রাসুল ইসলাম বলেন মুমিন ব্যক্তির আত্মা দেহ থেকে বের হয় পানি থেকে বিন্দু পড়ার মতো সহজভাবে নেককার ব্যক্তির আত্মা সহজে বের হয়ে যায় আল্লাহ তালা তাদের যন্ত্রণাহীন মৃত্যু দান করেন ফেরেজ তাদের শুভ সংবাদ দেন এবং জান্নাতের সুসংবাদ শোনান কিভাবে মৃত্যু যন্ত্রণা সহজ করা যায় মৃত্যু অনিবার্য কিন্তু আমরা কিছু আমলের মাধ্যমে এর যন্ত্রণা কমাতে পারি কোরআন ও হাদিসে বর্ণিত আছে কোন আমুলগুলো মৃত্যুর সময় সহজ করবে এবং নেককারদের জন্য মৃত্যু শান্তিপূর্ণ করবে প্রতিদিন আয়তুল কুরসি ও সুরা মুল্ক পড়া আয়তুল কুরসি সোরেমুল্ক পড়ার মাধ্যমে মৃত্যু সহজ হয় এবং কবরের আজাব থেকে মুক্তি পাওয়া যায় রসুল্লাহ সাল্লাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন সোরামুল পড়ে আল্লাহ তালা কবরের আজাব থেকে তাকে রক্ষা করেন আমাদের করণীয় প্রতিদিন ফজরের পর বা ঘুমানোর আগে আয়তুল কুরসি ও সুরা মুলক তেলাবাদ করা করোনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করা যাতে মৃত্যু আমাদের জন্য রহমত হয়ে আসে বেশি বেশি তবা ও ইস্তেকফার করা আমাদের জীবনে অজান্তে অনেক গোনা হয়ে যায় নিয়মিত তবা ও করলে মৃত্যু সহজ হয়ে যায় আল্লাহ বলেন আর যারা ইস্তেকফার করে আল্লাহ তাদের জন্য রাস্তা সহজ করে দেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন যে ব্যক্তি প্রতিদিন একশোবার আস্তাকফিরুল্লাহ বলে তার গোনা মাপ করা হয় যদিও তার সমুদ্রের ফেনার সমান হয় আমাদের করণীয় প্রতিদিন অন্তত একশোবার ইস্তেফার বলা কোনো গুণা হয়ে গেলে তাৎক্ষণিক তবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহর আদেশ মেনে চলা ও হারাম থেকে দূরে থাকা যারা হারাম থেকে বেঁচে থাকে এবং আল্লাহর আদেশ মানে তাদের মৃত্যু হবে সহজ তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন যারা অবলম্বন করে তাদের মৃত্যু ফেরেস তারা সালাম দিয়ে নেয় রসুল সাল্লা আল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য জীবন যাপন করে তার মৃত্যু হয় সুষং সুসংবাদ নিয়ে আমাদের করণীয় হারাম কাজ যেমন সুদ মদ ব্যবচার ঘুষ ও অন্যের হক নষ্ট করা থেকে বেঁচে থাকা নামাজ কায়েম করা কোরআন পড়া এবং সততা ও ন্যায়নিষ্ঠ জীবনযাপন করা মানুষের হক আদায় করা ও কারো প্রতি জুলুম না করা যারা অন্যের হক নষ্ট করে ও জুলুম করে তাদের মৃত্যু কঠিন হবে রসুল্লাহ সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি কারো হক নষ্ট করে মৃত্যুবরণ করবে কিয়ামতের দিন তাকে সেই ব্যক্তির পাওনা দিতে হবে আমাদের করণীয় হচ্ছে যদি কারো ঋণ বা হক বাকি থাকে তা পরিশোধ করা কারোর প্রতি অন্যায় বা অবিচার না করা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা ও দয়া প্রদর্শন করা মৃত্যুর প্রস্তুতি নেওয়া ও সর্বদা আল্লাহকে স্মরণ করা যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে তাদের জন্য মৃত্যু সহজ হয়ে যায় রাসুল্লাহ সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে তার জন্য মৃত্যু সহজ করে দেয়া হবে এতে আমাদের করণীয় হচ্ছে প্রতিদিন মৃত্যুর কথা চিন্তা করা এবং এর জন্য প্রস্তুতি নেওয়া কাফন দাফনের শিক্ষা নেওয়া ও জানাজার নামাজ পড়ার অভ্যেস গঠন করা নিজেকে জবাবদিহিতার মধ্যে রাখা এবং সদ যাপন করা মৃত্যুর যন্ত্রণা এতটাই ভয়ঙ্কর যে মানুষের পক্ষে তা সম্পূর্ণরূপে বোঝা সম্ভব নয় কোরআন ও হাদিসে বারবার এর ভয়াবহতার বিবরণ দেওয়া হয়েছে যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এটি সহজ কোনো বিষয় নয় তবে যারা ইমানের উপর অবিচল থাকবে আমল করবে আল্লাহর আদেশ মেনে চলবে এবং গুণা থেকে দূরে থাকবে তাদের জন্য সহজ হয়ে যাবে। মৃত্যুর আগের প্রস্তুতি ও আল্লাহর দিকে প্রত্যাবর্তনই একমাত্র পথ যা আমাদের জন্য এই যাত্রাকে মঙ্গলময় করতে পারে তাই আমাদের কর্তব্য হল প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ করা তবা ও ইস্তাকার করা এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা আমরা যেন এমন জীবন যাপন করি যাতে মৃত্যু আমাদের জন্য জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছানোর প্রথম ধাপ হয় হে আল্লাহ আমাদের সবার জন্য মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিন ইমানের সঙ্গে মৃত্যু দান করুন এবং জান্নাতের সুসংবাদ দান করুন আমিন মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজাব কি শুধু আত্তর উপরে হবে ওগো দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে আল্লাহ ইলাহ ও হাদিসের আলোকে জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন আল্লাহ হেতে। Islam and life, ultimate path of light.